ভারতের পার্লামেন্টে হইচই পড়ে গেল আর বাংলাদেশ নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন এই সাংসদ। পশ্চিম বাংলা বাংলাদেশের সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে, পশ্চিম বাংলা হয়ে যাচ্ছে বাংলাদেশের অংশ।
জামাত ইসলামের যে আমির শফিকুর রহমানের বক্তব্যের দিকে সবার নজর। তিনি নানা কথা বলছেন, বেশ চমক জাগানো কথা বলছেন। যৌক্তিক সময় যখন হবে হাটে হাড়ি ভেঙে দেব। জামাতের আমির কি হাটে হাড়ি ভেঙে দেবে?
ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি আস্তে আস্তে সম্ভবত রাজনৈতিক দলগুলোর অবস্থান কিছুটা বিগড়ে যাচ্ছে, আস্তে আস্তে বদলে যাচ্ছে জামাতের ভাষ্য, যেটা ডক্টর ইউনূস সাহেবের জন্য এই মুহূর্তে প্রধান একটা চাপের কারণ হতে যাচ্ছে।
অবশেষে আওয়ামী লীগ থেকে মুক্ত হতে যাচ্ছে গোপালগঞ্জ জেলা। আপনারা জানেন বাংলাদেশের চৌষট্টি জেলা, তেষট্টি জেলা মুক্ত হয়ে গেলেও একটা জেলা মানে আওয়ামী লীগের ইয়াতে ছিল, মানে দখলে ছিল, সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলা।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর এই নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
वहां पे मुस्लिम राष्ट्र का शासन चालू हो गया। एक दिन पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा।
আসসালামু আলাইকুম। ভারতের সংসদে আবারও বাংলাদেশ। এখানে একজন সাংসদ বলছেন, আপনি দেখে নিয়েন পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে সংযুক্ত হয়ে যাবে খুব শীঘ্রই। দর্শক, একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখব, আশা করি আপনারা পছন্দ করবেন।
ये सुन लीजिए, वहां पे इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण हो रहा है, जो जो खड़ा है ना इन लोग कभी इसके बाद दस साल का बोलने के बाद खड़ा नहीं होगा। वहां पे मुस्लिम राष्ट्र का शासन चालू हो गया। सबसे बड़ी दिक्कत की बात यही है सर, बन जाएंगे। ममता बनर्जी की इच्छा है, पश्चिम बंगाल का सी एम का इच्छा है जहां हम देश का प्रधानमंत्री बने।
এইখানে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে এই সাংসদ বলছেন, আপনাদেরকে বুঝতে হবে আমাদের মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, আর সাথে সাথে তিনি বলছেন আপনারা সতর্ক হন, ওইখানে মুসলিম রাষ্ট্র হয়ে যাচ্ছে। আর তারপর পরই ভারতের পার্লামেন্টে হইচই পড়ে গেল আর বাংলাদেশ নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন এই সাংসদ। চলুন দেখে আসি।
और इसका जितने सारे है, अभी भी बोल रहा हूं, पूरा देश को सुन लीजिए, ये पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे, एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा, क्योंकि जय बांग्ला बोल के पूरा विरोधी पक्ष पूछ रहा है।
আমি সবাইকে আবারও বলছি, আপনারা ভারতকে, ভারতের পশ্চিমবঙ্গকে যদি সঠিক রাস্তায় রাখতে না পারেন, একদিন দেখবেন পশ্চিম বাংলা বাংলাদেশের সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে, পশ্চিম বাংলা হয়ে যাচ্ছে বাংলাদেশের অংশ। দর্শক, আজকে আমরা দেখলাম ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে একজন সাংসদ বাংলাদেশ সম্পর্কে যা বলছেন, এই সাংসদের বক্তব্য সম্পর্কে আপনি আপনার মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন।
বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে খুবই আলোচিত জামাতে ইসলাম। জামাত ইসলামের যে আমির শফিকুর রহমানের বক্তব্যের দিকে সবার নজর। তিনি নানা কথা বলছেন, বেশ চমক জাগানো কথা বলছেন এবং তার বক্তব্যের মধ্যে বেশ উদারতা, ক্ষমা করার মানসিকতা, সবাইকে নিয়ে রাজনীতি করার মানসিকতা, যেগুলো আসলে তার দৃষ্টিভঙ্গির সঙ্গে বিএনপির অনেকটা পার্থক্য গড়ে দিচ্ছে। যেমন দেখেন, তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জামাতের কয়জন এই জুলাই আগস্ট বিপ্লবে নিহত হয়েছে সেটা বলবো না, যারা মারা গেছে সবাই শহীদ, সবাই আমাদের। এই কথাটা এমন সময় বললেন যখন নাকি বিএনপি বলছে যে তাদের চারশো সাড়ে চারশো জন মারা গেছে, কিন্তু জামাত কিন্তু সেই তালিকাটা দিচ্ছে না। তার মানে হচ্ছে জামাত একটু অন্যভাবে, আরও উদারভাবে, আরও বড় ক্যানভাসে রাজনীতি করতে চায় এবং সবাইকে সাথে রাখতে চায়। জামাতের রাজনীতির এই ধরন অতীতের রাজনীতি থেকে একেবারেই আলাদা, এটা আমার কাছে মনে হচ্ছে। আজকে একটা বক্তব্যকে সামনে রেখে আসলে এতগুলো কথা বললাম, সেখানে শিরোনাম হচ্ছে যৌক্তিক সময় যখন হবে হাটে হাড়ি ভেঙে দেব, জামাতের আমির। কি হাটে হাড়ি ভেঙে দেবে, এটা একটা বেশ রহস্য তিনি রেখে দিলেন। রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়ার বিষয়ে জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আগে থেকেই বলে আসছি অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময় যখন হবে হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করবো না ইনশাল্লাহ। ওরে বাপরে, এটা তো এক কঠিন কথা তিনি বললেন বা রহস্য রেখে দিলেন। শনিবার সকালে চুয়াডাঙ্গার একটি হোটেলে দলীয় সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি এই কথা বলেন। শফিকুর রহমান, আমি দেখলাম প্রেস ক্লাবে তিনি রুহুল আমিন গাজীর মারা গেছেন যে তার জানাজা শেষে বসছেন এবং তার সাথে আওয়ামী লীগের সমর্থক সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী, তারপরে দেখলাম আবুল কালাম আজাদ, মঞ্জুর হাসান বুলবুল, ওমর ফারুক, তারা কয়েকজন আছে। এটা দেখে ভালো লাগলো, বেশ তাদের সাথে খোলামেলা তিনি কথাবার্তা বলছেন। এটা নিয়েও বেশ তুমুল আলোচনা যে আওয়ামী লীগের দালাল সাংবাদিকরা জামাতের পাশে বসলো, অথচ তারা মানে জামাতকে নিয়ে তাদের যেই রাজনৈতিক অবস্থান ছিল শেখ হাসিনাকে খুশি করার জন্য যা খুশি তাই বলতো, অথচ আজকে তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তারা আগে ভাগে এসে শফিকুর রহমানের সঙ্গে বসছেন, শফিকুর রহমান তাদের সাথে গল্প টল্প করছে। যাক, তো এই জন্য বললাম যে এখন শফিকুর রহমান কিন্তু ধীরে ধীরে মিডিয়ার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে যে তিনি কখন কি বলছেন। দেশবাসীর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি, কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য ও শান্তির প্রতীক। এইটা এই যে বললাম যে এই ঐক্যের কথা বলছে বারবার তিনি। অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রম বিষয়ে তিনি বলেন, মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, এখন যারা দায়িত্বে আছেন তারা এদেশেরই মানুষ, আর আমরা দেশবাসী মিলে ঐক্যমতের ভিত্তিতে তাদের উপর দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন দেশবাসী উপকৃত হবেন, আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। কিন্তু তার আগে যদি কোনো ভুল করেন আমরা তা ধরিয়ে দেবো, সংশোধন দেবো। অর্থাৎ অন্তর্বর্তী সরকারকেও যে তিনি ধারণ করছেন এই কথাটা কিন্তু তিনি বলছেন। অন্তর্বর্তী সরকারের ভালো মন্দের বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে বলেন, কিছু বিষয় আমাদের দৃষ্টিতে এসেছে, আমরা তাদের পরামর্শ দিয়েছি এবং ইতিবাচক ফলাফল পেয়েছি। মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত। জাতির প্রত্যাশা ও আবেগের বাইরে কোনো কাজ না করে জাতির চেতনা, চব্বিশের বিপ্লবের চেতনাকে যেন তারা সম্মান করেন। ভালো, এটা এই যে শফিকুর রহমান জামাতের পক্ষ থেকে যে এই উদার একটা মনোভাব, এটা কিন্তু অনেককে আকৃষ্ট করেছে।
যতক্ষণ চেয়ারে ততক্ষণই কেয়ারে। অনেক বুঝাইছি, অনেক বলছি যে ভাই পুলিশকে যেভাবে রাজনৈতিকভাবে ম্যানিপুলেট করা হচ্ছে, পুলিশের যে কোনো কর্মকাণ্ড নিয়ে কালামাগুর আমাদের যিনি দায়িত্ব ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যেভাবে বলতো যে না পুলিশ খুব ভালো কাজ করে, তো আজকের দিনে স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এই একই পুলিশ কিন্তু এরা কিন্তু নতুন করে পাঁচই আগস্টের পরে নিয়োগপ্রাপ্ত হয় নাই। এই মানুষগুলাই এখন দোষটা কি তাদের? নেভার, আমি তাদের দোষ দিই না। আমি সবসময় বলি পুলিশকে আসলে রাজনৈতিক ছত্রছায়ার বাহিরে রাখা উচিত। কালকে এখানে যে ঘটনা ঘটছে এটা কোনো অন্যায়মূলক ঘটনা ছিল না। এখন অনেকে বলবেন যে না ভাই বাংলার মাটিতে এই না সেই না, এটাও এই ধরনের বক্তব্য আবার একদিকে জায়েজ না। তাহলে আগামীতে আবার এগুলো আসবে, পরিবর্তন তো দরকার। আচ্ছা, তো এখানে ঘটনাটা কি দৃশ্যপট হচ্ছে, গোপালগঞ্জে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের নেতাকর্মীরা বা স্থানীয় যারা ছাত্রলীগের পোলাপাইন আছে বা মেয়েরাও আছে, তারা শেখ হাসিনার জন্মদিন পালন করার জন্য কেক টেক আইনা এখানে স্লোগান টোগান দিছিল বা কেক কাটতেছিল। এমন সময় পুলিশ এসে এদেরকে ধাওয়া দিচ্ছে। এখন এই কাজে পুলিশের ধাওয়া দেওয়ার কোনো কারণ আছে? বেসিক্যালি নাই, কিন্তু কেন ধাওয়া দিচ্ছে এগুলো আওয়ামী লীগই শিখে গেছে। আমি বলতেছি না যে এটা পুলিশের দোষ, কারণ এটা আওয়ামী লীগেরই দোষ ছিল। বিভিন্ন জায়গায় পুলিশকে এরকম অপ্রয়োজনীয় ব্যবহার করে পুলিশের সাথে জনগণের একটা দূরত্ব তৈরি করে ফেলছে। তো এখন আইসা কেন কালকে এখানে এই ঘটনাটা দেখেন, আহ শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উপলক্ষে গোপালগঞ্জে ছাত্রলীগের শোভাযাত্রায় বাধা দেওয়ার অভিযোগ করেছে। এই সময় পুলিশকে দেখা যে ছাত্রলীগ একসময় কলিজা ফুলাইয়া পুলিশের সাথে হাইটা হুইটা বন্দুক টন্দুক নিয়ে নিজেরও দুই একটা ফায়ার টায়ার করতো, আজকে পুলিশকে দেখা প্যান্ট মোটামুটি ঢিলা হয়ে গেছে। তবে মেয়েগুলার সাহস আছে, গোপালগঞ্জের মেয়েদের সাহস আছে। আপনি দেখেন ভিডিওর শেষ অংশে গোপালগঞ্জ সদরের সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটেছে। থানার ইনচার্জ তিনি বলছেন, জন্মদিন উপলক্ষে শোভাযাত্রা বের করে সরকারি বঙ্গবন্ধু কলেজ শাখা ছাত্রলীগ। এ সময় শোভাযাত্রাটি কলেজ ক্যাম্পাস ঘুরে সড়কে বের হতে চাইলে পুলিশ বাধা দেয়। এতে শোভাযাত্রা করতে পারেনি ছাত্রলীগ। শোভাযাত্রায় অংশ নেওয়া অনেকেই গ্রেপ্তার এড়াতে আপনার দৌড়ে পালিয়ে যায়। আর ছাত্রলীগ নেতাকর্মীদের ছত্রভঙ্গ করা হয়নি পুলিশের দাবি। বলা হচ্ছে যে সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি এবং যানবাহন ভাঙচুর করতে পারে এমন আশঙ্কা থেকে শোভাযাত্রায় বাধা দেওয়া হয়েছে। এগুলো আমরা কমন ডায়লগ। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বিএনপির কোনো প্রোগ্রাম থাকলে পুলিশ একই বক্তব্য দিত, জামাত সম্পর্কে একই বক্তব্য দিত, আমাদের মন্ত্রী এমপিরা সে একই বক্তব্য দিত, পাশাপাশি প্রধানমন্ত্রী বলতো পুলিশ পুলিশের কাজ করছে, একটা শ্রেণী একটা মহল। তো এইসব ডায়লগ আবার আজকে অন্যরা দিবে। তা আমি আসলে কোনটা বুঝাইতে চাইছি যে চেয়ারটা দেখেন, আমি আগের ভিডিওগুলোতে বলছি সরকার পতনের আগেও যে অনেক ঘটনা ঘটছে যেগুলো মেনে নেওয়া যায় না, পুলিশকে বৈধতা দেওয়া হয়েছিল, ইভেন অপ্রয়োজনে পুলিশকে এতটা ব্যবহার করা হয়েছে যেগুলোর রেশ এখনো কাটে নাই। তো আজকে সামনে থেকে এগুলোই দেখতে হবে, কবে জানি এগুলো বন্ধ হবে সেটাও জানি না, তবে এই জিনিসগুলো বন্ধ হওয়া দরকার। নয়তো এই যে যে পুলিশ ভাইরা সেখানে গেছেন, ওই পোলাপাইন যাদের প্রোগ্রামটাতে বাধা দিছে তারা আবার এই পুলিশের সাথে একটা শত্রুতা মেন্টালিটি তৈরি হইলো। আবার কখনো রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হলে তারা আবার এই পুলিশকে খুঁজে খুঁজে বের করবো, ওই সময় থানার ওসি ইনচার্জ কে ছিল, এগুলো পুলিশের মাঝখান থেকে বিপদে ফেলা হয়। সো আমার মনে হয় যে সামনের দিকে যে কোনো কর্মকাণ্ড পুলিশকে ব্যবহার করে করার সময় একটু হিসাব নিকাশ করা উচিত, যেন পুলিশ কখনো বিতর্কিত না হয়। আর এখান থেকে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত, যতই খাওয়াইছেন পড়াইছেন নিজের টাকা খাওয়ার নেই, রাষ্ট্রের টাকাই খাইছে। আর পুলিশের শক্তির উপর ভর করে কিন্তু ফাইনালি একটা সময় আওয়ামী লীগ টিকে ছিল। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল, আর আজকে সিচুয়েশনটা সেটাই দেখাচ্ছে।
এই ঘটনা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। বাঙালি বেশি দিন মাথায় রাখে না, আবার ওই বাটে পড়লে মাথায় আসে। আমরা যেন সহজে সবকিছু ভুলে না যাই। আমরা চাই একটা শান্তি শৃঙ্খলা, একটা সুন্দর দেশ।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।